অনিরাপদ। আমাদের পুলিশ মহোদয় দেখেন, পুলিশ পুলিশ র্যাবরা অনিরাপদ, তাদের আঘাত করছে। যা আপনারা দেখছেন, আপনারা দেখছেন সরজমিনে ইটগুলো মারছে। তো আমাদের আক্রমণ, গাড়িগুলো ভাঙছে, মারছে, আমাদের পুলিশ ভাইদের মারছে। এরপর আমাদের নিরাপদ দায়িত্ব আছে। তো আমি আশা করবো যে আমি একটা ক্ষুদ্র মানুষ, আমরা সরকারি কর্মচারী, আপনাদের মাধ্যমে আপনারা নিরাপদ নয়। এখানে যারা ছাত্র আসছে, ছাত্র নামের আইডেন্টিটি নিয়ে আসছে। তো আমরা এখানে পলাই, সবাই পলাইছে। তো আমি মনে করি যে আপনাদের মাধ্যমে আমাদের জন জনপ্রশাসন এবং হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবশ্যই আগামীকাল থেকে অবশ্যই আরও নিরাপত্তা জোরদার করবে। না হলে আমরা কি আসলে কিছু করতে পারবো কি পারবো না, জীবন নিয়ে যেতে পারবো কি পারবো না। এখন আমরা অবরুদ্ধ দেখছেন, আমরা এখন অবরুদ্ধ আছি। তো আমাদের প্রধান উপদেষ্টা কি দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কি দেখেন, আমরা আসলে মানে নিজেও অনিরাপদ। আমাদের পুলিশ মহোদয় দেখেন, পুলিশ পুলিশ র্যাবরা অনিরাপদ, তাদের আঘাত করছে। যা আপনারা দেখছেন, আপনারা দেখছেন সরজমিনে ইটগুলো মারছে। তো আপনাদের সত্য বিনয়ের সাথে জানাচ্ছি, মাননীয় প্রধান উপদেষ্টা অবশ্যই আগামীকাল থেকে এই মিনিস্ট্রির দায়িত্ব অবশ্যই নিরাপত্তা বাড়াবেন।